ব্ল্যাক হোল মহাকাশের অনন্ত বিস্ময়, যাকে নিয়ে বিজ্ঞানীদের আগ্রহ আকাশ ছোঁয়া। এবার আমাদের ছায়াপথ আকাশগঙ্গাতেই খোঁজ মিলল ঘুমন্ত দৈত্যর। পৃথিবী থেকে দু হাজার আলোকবর্ষেরও কম দূরত্বে অবস্থিত কৃষ্ণগহ্বরটির ভর সূর্যের তেত্রিশ গুণ। এই প্রথম আকাশগঙ্গায় এত বড় ব্ল্যাক হোলের খোঁজ পেলেন বিজ্ঞানীরা। অ্যাস্ট্রোনমি অ্যান্ড অ্যাস্ট্রোফিজিক্স নামের এক জার্নালে এই সংক্রান্ত গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। প্রকৃতপক্ষে এই ধরনের ব্ল্যাক হোলগুলির দেখা এতদিন মিলত দূরবর্তী ছায়াপথগুলিতে। নতুন উদ্ভাবন সেই ধারণায় বড় পরিবর্তন আনল। পাশাপাশি কিভাবে বড় বড় নক্ষত্রগুলি জন্মায় ও বেড়ে ওঠে, তাদের পরিণতি বা কী সে সম্পর্কে বুঝতেও সাহায্য করবে এই নতুন আবিষ্কৃত ব্ল্যাক হোল। প্রসঙ্গত, বহু সময়ই কৃষ্ণ গহ্বরগুলো কাছাকাছি তেমন নক্ষত্র না থাকায় আলো শুষতে পারে না, আর সেই কারণে তাদের খুঁজে পাওয়া কার্যত অসম্ভব হয়ে পড়ে। এদেরই ঘুমন্ত বলে চিহ্নিত করা হয়। নতুন আবিষ্কৃত ব্ল্যাক হোলটিও তেমনই এক ঘুমন্ত দৈত্য। কিভাবে খোঁজ মিলল এই ব্ল্যাক হোলের? বিজ্ঞানীরা অ্যাকুইলা নামের নক্ষত্রপুঞ্জে খুঁজে পেয়েছিলেন এক পুরনো দৈত্যাকার তারা, কিন্তু দেখা যায় তার চলনে একটা অস্বাভাবিকতা রয়েছে, যার কারণ খুঁজতে গিয়ে বোঝা যায় সেটি এক অদৃশ্য ব্ল্যাক হোলের সঙ্গে একই কক্ষপথে আবদ্ধ। এই নিয়ে এমন ধরনের তিনটি কৃষ্ণগহ্বরের খোঁজ মিলল। উল্লেখ্য, ব্ল্যাক হোলের গঠন ও চরিত্রকে আরও নিখুঁতভাবে জানতে সারা পৃথিবীতেই কাজ করে চলেছেন বিজ্ঞানীরা। মিলছে নিত্য নতুন তথ্য। বছরখানেক আগে বিজ্ঞানীরা দাবি করেছিলেন মহাকাশে বিপুল সুনামি তৈরি করে ফেলতে পারে ব্ল্যাক হোল, আর এবার খোঁজ মিলল এক ঘুমন্ত ব্ল্যাক হোলের। বন্ধুরা, কেমন লাগলো এই তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।